বিষ্ণুর সারূপ্য আর লভয়ে মুক্তি, শাস্ত্রের প্রমাণ যাহা ওহে নরপতি। বৃত্তিদানে বিপ্রে যদি করো স্থাপন, অনন্ত অসংখ্য হয় সে পুণ্য অর্জন। সে পুণ্য অসীম হয় শাস্ত্রের বচনে, কহিনু তোমার পাশে জানিবেক মনে। ভূতলের ধূলি আর আকাশের বারি, বরঞ্চ গনিয়া শেষে করিবারে পারি। বিপ্রস্থাপনের পুণ্য কিন্তু নরোত্তম, গণিতে না পারে প্রভু দেব পদ্মাসন। শাস্ত্রে কথিত আছে ওহে নরপতি, ব্রাহ্মণ সকল হয় দেবতা মূরতি। সর্বদেবময় বিপ্রবিদিত ভুবন, তারে যদি দান কভু কর এ জীবন। মহাপুণ্য লাভ হয় নাহি কো সংশয়, বর্ণনা করিতে তাহা কেহ ক্ষম নয়। ব্রাহ্মণ কুলে।